তারা অন্যায় করেছে।
বাচ্চার বিসিআরডিবি ভ্যাকসিন নিয়ে অনেকে প্রশ্ন করেছেন, তো অনেকেই আজকের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বিস্তারিত যে আসলে বিসিআরডিবি ভ্যাকসিনটা মুরগির বাচ্চার কখন করাতে হয়, কতদিন বয়সে করাতে হয় এবং কিভাবে করাতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এই যে যে বিসিআরডিবির ভ্যাকসিনটা, আসলে মুরগির বিসিআরডিবির ভ্যাকসিনটা কেন করাবেন, করানোর উদ্দেশ্যই হচ্ছে এটা, মুরগির কিন্তু পর্যাপ্ত পরিমাণে মুরগি কিন্তু দেশি মুরগি রানীক্ষেতে কিন্তু মারা যায়। তো রানীক্ষেতের যে লক্ষণগুলো সেগুলো আমরা কম বেশি অনেকেই জানি। আর এছাড়া দেখবেন যে হা করে নিঃশ্বাস নিবে, শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট হবে, সবুজ বা চুনা পায়খানা করবে, সবুজ পায়খানা করবে, ঝিম ধরে থাকবে, খাবার কম খাবে, একটা সময় এসে পা শুকিয়ে কিন্তু মারা যাবে। তো এই যে যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলোর জন্য কিন্তু বিসিআরডিবির ভ্যাকসিনটা ছোটোবেলাতে করিয়ে দেওয়াই ভালো। যদি নিয়ম মেনে ভ্যাকসিনগুলো করানো যায়, বিসিআরডিবি, আরডিবি, আপনার গামবোরো, ফাউল ফক্স, এই সমস্ত যে ভ্যাকসিনগুলো আছে এইগুলা যদি দেয়া থাকে তাহলে আল্লাহর রহমতে কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো এইখানে যে মুরগিগুলা আপনারা যে বিসিআরডিবির ভ্যাকসিনটা দিবেন মুরগিকে, এই মুরগির এই ভ্যাকসিনটা দিবেন হচ্ছে আপনার যখন মুরগির বাচ্চার বয়স হবে আপনার এক থেকে সাত দিন, অর্থাৎ সাত দিন, পাঁচ থেকে সাত দিন বয়সের মধ্যেই কিন্তু এই যে বিসিআরডিবির ভ্যাকসিনটা দিতে হবে। এই যে বিসিআরডিবির ভ্যাকসিন ছোট বাচ্চা, অনেকে বিসিআরডিবি আর আরডিবির ভ্যাকসিন কিন্তু অনেকেই ঠিক করতে পারেন না। তো এই জায়গায় বিসিআরডিবির ভ্যাকসিন এবং আরডিবির ভ্যাকসিন দুইটা ভ্যাকসিনই কিন্তু এইখানে গায়ে লেখা আছে এবং পিকচার ছোট বড় দুইটাতেই দেওয়া আছে, ওইটাতে ছোট, এটাতে ওইটাতে বড়, এটাতে ছোট। তো এই ভ্যাকসিনটা দেওয়ার ফলে যে সমস্যাগুলো থেকে রক্ষা পাবেন সেটা তো বুঝতেই পারলেন। তবে এই ভ্যাকসিনটা দিবেন হচ্ছে যখন মুরগির বয়স আপনার পাঁচ থেকে সাত দিন হবে তখন একটা, আর একটা দিবেন হচ্ছে একুশ দিন, মুরগির বাচ্চার বয়স একুশ দিন হলে, অর্থাৎ বুস্টার ডোজটা কমপ্লিট করাবেন। তাহলে আল্লাহর রহমতে কিন্তু এই যে যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো থাকবে না। তো এই ওষুধটা দিতে হবে হচ্ছে আপনার ছয় সিসি পানির মধ্যে, অর্থাৎ ছয় সিসি পানির ভেতরে এই ওষুধটা দিতে হবে। আর এই ওষুধটা আপনার এক ফোঁটা, দুই ফোঁটা দুই চোখে বাচ্চার দিয়ে দিতে হবে, এক ফোঁটা অথবা দুই ফোঁটা বাচ্চা চোখে দিতে হবে। তো এই যে এইখানে যে আপনারা এর মাঝে আবার অনেকে প্রশ্ন করছেন যে আপু আমার মুরগির বাচ্চার বয়স তো আসলে আঠারো দিন সতেরো দিন হয়ে গেছে, তো আমি তো আসলে বিসিআরডিবির ভ্যাকসিনটা দিইনি, তো সেই ক্ষেত্রে আমি কোন ধরনের ভ্যাকসিনটা করাবো? তো যাদের মুরগির বাচ্চার বয়স সতেরো দিন আঠারো দিন হয়ে গেছে বা দেখা যাচ্ছে যে উনিশ দিন বিশ দিন হয়ে গেছে, তারা যে ভ্যাকসিনটা করাবেন সেটা হচ্ছে বিসিআরডিবির ভ্যাকসিন করাবেন, কিন্তু সেই বিসিআরডিবির ভ্যাকসিনটা কিন্তু একটা ভ্যাকসিন পাবে। অর্থাৎ আপনাদের যাদের মুরগি সতেরো আঠারো দিন বয়স হয়ে গেছে এক থেকে, তারা কিন্তু একটা বিসিআরডিবির ভ্যাকসিনটা করাতে পারবেন, শুধু একটা। যে বিসিআরডিবির ভ্যাকসিন কিন্তু দুইটা করাতে হয়, কিন্তু যে পাঁচ থেকে সাত দিন এই ভ্যাকসিনটা কিন্তু আপনার মুরগি আর পাবে না। তো আপনার মুরগি পাবে শুধুমাত্র একুশ দিনের যে ভ্যাকসিনটা, সেটা আপনারা একুশ দিনের মাথায় বিসিআরডিবির যে আরেকটা বাকি ভ্যাকসিন থাকে এই ভ্যাকসিনটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পারছেন যে যারা বলছেন যে মুরগির বয়স সতেরো আঠারো দিন হয়ে গেছে দিতে পারেনি, কি করা যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা ভ্যাকসিন পাবে আপনাদের মুরগি, দিতে পারেন। আর আরডিবির ভ্যাকসিনটা দিবেন হচ্ছে বড় মুরগি, অর্থাৎ এক মাসের ঊর্ধ্বে যে মুরগিগুলা সেই মুরগিগুলা আরডিবির ভ্যাকসিন পাবে। আর এই ভ্যাকসিনগুলা কিন্তু আরডিবির ভ্যাকসিনটা প্রতি দুই মাস অন্তর অন্তর কিন্তু দেওয়া লাগে এই আরডিবির ভ্যাকসিনটা। তো এইভাবে কিন্তু নিয়ম মেনে পর্যায়ক্রমে ভ্যাকসিনগুলো এক এক করে দিতে হবে। তো এই ওষুধটা বিসিআরডিবির ওষুধটা দেখবেন ভেতরে কিন্তু একটু সবুজ, এবং আরডিবির ভ্যাকসিন যেটা সেটা ভেতরে কিন্তু সাদা ধরনের। তো এই দুই ধরনের কিন্তু এরা হয়ে থাকে, এই জায়গা থেকে বোঝার উপায় কিন্তু এইটা। তো এখন কথা হচ্ছে যে এই ওষুধটা দিতে হলে অবশ্যই আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে দোকানে যে ডিস্টিল ওয়াটার ওষুধটা পানিটা কিনতে পাওয়া যায়, হয় সেই পানিটার সাথে দিবেন, আর অথবা দেখা যাচ্ছে যে যদি সেই পানিটা আপনাদের কাছে না থাকে তাহলে ফিল্টার করা পানিতে দিবেন। আর যদি তা না হয়, ফিল্টার করা পানি যদি না থাকে তাহলে আপনারা গরম পানি ফুটিয়ে ঠান্ডা পানি ফুটিয়ে ঠান্ডা করে এর পরবর্তীতে পানিটা ফুটন্ত করে নিয়ে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরেই তারপরে কিন্তু এই ওষুধটা গলাবেন। তো এই ওষুধটার কিন্তু অনেকেই আছেন কিন্তু আবার হচ্ছে আপনার এই যে যে এইটা অনেকেই তুলতে পারেন না, এটার মধ্যে যদি সুচ ঢুকানোর চেষ্টা করেন তাহলে কিন্তু সুচটা বাঁকা হয়ে যাবে। তো আপনারা এই জিনিসটা কিন্তু একটু কিছু দিয়ে সার দিয়ে এইভাবে কিন্তু তুলে নিতে পারেন। এই যে দেখেন সার দিয়েছি, তুলে গেছি কিন্তু। তো এইটা এইভাবে সার দিয়ে তুলে নেওয়ার পরে তারপরেই কিন্তু এটা দেখেন এই যে এটার ভেতর থেকে এখন কিন্তু সুচটা খুব সুন্দরভাবে উঠবে, ঢুকবে। অনেকেই বলেন যে আসলে এইভাবে এটা তোলা যায় না বা দেওয়া যায় না, এটা আসলে ভুল তথ্য। এটা একটু ই করে সার দিলে, কোনো কিছু দিয়ে এইভাবে একটু সার দিলে কিন্তু এটা উঠে যায়। তো এখন এই যে এই যে যে জায়গাটা দেখেন এখন সুচটা দিতে কিন্তু অনেকটা ইজি হচ্ছে। দেখেন এটা কিন্তু এর ভেতরেই অনেকবার করে একটু টেনে নিলে আবার দিলে, একটু টেনে নিলে আবার দিলে, এভাবে করলে কিন্তু ওষুধটা সুন্দরভাবে কিন্তু মিক্সার হয়ে যায়।
না।
দেখেন এটা কিন্তু কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যে সবুজ হয়ে গেছে। তো এইভাবে ওষুধটা কিন্তু আপনারা সুন্দরভাবে প্রসেসিং করে নেবেন। এই যে ছোট বাচ্চাগুলাকে কিন্তু এভাবে ধরে বাচ্চাগুলার চোখে দেওয়া লাগবে, এদের চোখে কিন্তু দুই চোখে দুই ফোঁটা দেওয়া লাগবে।
যাই তুই কাল্লা ধরে নে।
দাঁড়া, ফোঁটা পড়বে দেখা যাবে।
হুম।
এই চোখটা দেওয়ার ফলে কিন্তু এরাই যে এক ফোঁটা চোখের ভেতরে দেওয়ার সাথে সাথে কিন্তু এরা একটা গিলে ফেলে, না গেলা পর্যন্ত কিন্তু এটা ছাড়বে না, যতক্ষণ না ঢোক গিলে ততক্ষণ পর্যন্ত বাচ্চাটাকে ধরে রাখবেন, না হলে ঝাড়ি দিলে কিন্তু ওষুধটা বাইরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই যে এটা কিন্তু সুন্দরভাবে খেয়ে ফেলছে ওষুধটা। তো এই যে ধরেই কিন্তু এক ফোঁটা, এরকম এক ফোঁটা এক চোখে, এটা যখন দেখেন এটা বাচ্চাটার দিক লক্ষ্য করলে বুঝতে পারবেন যে কিন্তু ঢোকটা গিলে ফেলছে। তো এই যে এখান থেকে আবার আরেকটা, একই নিয়মে একই প্রসেসে এই চোখে এক ফোঁটা, ওই চোখে এক ফোঁটা, দুই ফোঁটা করে ওষুধ দুই চোখে দিতে হবে। যদি কোনোটা মিস্টেক হয় বাইরে পড়ে তাহলে পুনরায় আবার দেওয়ার চেষ্টা করবেন। ওপর চোখে আর এক ফোঁটা, এই যে
দেখি এই যে
এই একটা ভ্যাকসিনে কিন্তু আপনি একশোটা মুরগিকে কিন্তু দিতে হবে, আপনার একশোটা মুরগিকে দিতে পারবেন। অর্থাৎ আপনি কিন্তু এক ফোঁটার বেশি কখনোই দিবেন না, এই চোখে এক ফোঁটা ওই চোখে এক ফোঁটা, অথবা যদি বেশি হয় তাহলে এক ফোঁটা অথবা দুই চোখে দুই ফোঁটা। তো এই যে এইভাবেই কিন্তু এক এক করে সবগুলো মুরগির কমপ্লিট করা লাগবে। যদিও আমি এই ভিডিও আমি পূর্বে দিয়েছিলাম, কিন্তু অনেকেই বলছিলেন যে সতেরো আঠারো দিন বয়স হয়ে গেছে, আসলে সেই মুরগির বাচ্চা ভ্যাকসিন পাবে কি পাবে না, এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকের মাঝেই ছিল। যার কারণের জন্য কিন্তু আজকের এটা দেওয়া হলো যে সতেরো আঠারো দিন বয়স হলে আপনার মুরগি বিসিআরডিবি কোনটা পাবে। তো বিসিআরডিবির যে ভ্যাকসিনটা পাবে এটা হচ্ছে যে লাস্ট যে ডোজটা সেইটা পাবে একুশ দিন বয়সে। যেহেতু আপনি শুরুর থেকে দিতে পারেননি তাহলে আপনার আর দেওয়ার কোনো দরকার নাই। আপনার যখন মুরগির বাচ্চার বয়স একুশ দিন হবে তখন বিসিআরডিবির যে আর একটা ভ্যাকসিন থাকে এটা দিবেন। অর্থাৎ প্রথম যে ডোজটা এটা কিন্তু আপনার মুরগি পাবে না, প্রথম ডোজটার মেয়াদ শেষ, এটা আর দেওয়া যাবে না, সেকেন্ড ডোজটাই দিতে হবে। তো এইভাবে পর্যায়ক্রমে আপনারা এক এক করে দিয়ে নেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজ নিজ দায়িত্বে পশু পাখিগুলোর যত্ন করার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।